হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিসা পয়েন্টের পক্ষ থেকে আমি তানিয়া আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। ভিসা পয়েন্ট একটি নির্ভরযোগ্য ভিসা প্রসেসিং এবং পরামর্শদাতা প্রতিষ্ঠান। আজ আমরা কথা বলবো সার্বিয়ার কিছু ইম্পর্টেন্ট তথ্য নিয়ে। সার্বিয়া সার্বিয়া ইউরোপের মধ্য দক্ষিণ পূর্ব অঞ্চলের একটি দেশ। সার্বিয়াতে বুলগেরিয়া, রোমানিয়া, হাঙ্গেরি, ক্রোয়েশিয়া সহ দশটি দেশের জলসংযোগ রয়েছে। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এবং উচ্চ অর্থনৈতিক ক্ষমতা সম্পন্ন একটি দেশ সার্বিয়া। সার্বিয়াতে বর্তমানে দুই লক্ষর বেশি বাঙালি প্রবাসী বসবাস করছেন। তারা বিভিন্ন সময় পর্যটক ভিসাতে এবং ওয়ার্ক পারমিট ভিসাতে অবস্থান করে থাকছেন। দুই হাজার চব্বিশ সালের মানব উন্নয়ন সূচক রিপোর্ট অনুযায়ী সার্বিয়া খুব উচ্চ সম্পূর্ণ একটি অবস্থানে রয়েছে। সার্বিয়া তেষট্টিতম অবস্থান এবং বাংলাদেশ একশো উনত্রিশতম অবস্থানে রয়েছে। সার্বিয়াতে দুই হাজার চব্বিশ সালের রিপোর্ট অনুযায়ী মাসিক বেতন পঁচানব্বই হাজার আটশো চার দিনার, যা মার্কিন ডলারে আটশো আশি ডলার নির্ধারণ করা হয়েছে। বর্তমানে সার্বিয়াতে নিম্ন স্তরের কাজের বেতন পঞ্চাশ হাজার দিনার সার্বিয়ান দিনার থেকে নব্বই হাজার সার্বিয়ান দিনার করা হয়েছে। এবং সবচেয়ে বড় সুযোগ সুবিধাটি হচ্ছে বর্তমানে সার্বিয়াতে মুভ করার জন্য আপনাকে কোনো এম্বাসি ফেস করতে হচ্ছে না। যেহেতু সার্বিয়া ইউনিয়নভুক্ত দেশ হওয়ার প্রক্রিয়াধীন রয়েছে, সেক্ষেত্রে সেখানে কাজের সুযোগ সুবিধা এবং কাজের চাহিদা বিপুল সংখ্যক রয়েছে। তাই সার্বিয়ান সরকার বিভিন্ন সময় বিভিন্ন দেশ থেকে পর্যটক অথবা কর্মী নিয়োগে খুবই আগ্রহীভাবে অব্যাহত রয়েছে। সার্বিয়াতে সাধারণত বিরানব্বই শতাংশ খ্রিস্ট ধর্মীয় লোকজন বসবাস করেন এবং ছয় শতাংশ লোক বিভিন্ন অন্যান্য ধর্মে বিশ্বাস করে এবং এক পার্সেন্ট লোক কোনো ধর্মে বিশ্বাস করে না। প্রতি বছর প্রায় পনেরো লক্ষ পর্যটক সার্বিয়াতে ভ্রমণ করতে যাচ্ছে। সুতরাং প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এবং নদ নদী সম্পন্ন এই দেশটিতে একবার হলেও আপনাকে ঘুরে আসা উচিত। এইরকম আরও ইনফরমেশন ভিডিও পেতে অথবা আমাদের ভিসা সংক্রান্ত যে কোনো তথ্য জানতে আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন অথবা আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রাখতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিক দিয়ে রাখুন, যাতে আপনি সবার আগে আমাদের ইনফরমেশন ভিডিও অথবা ভিসা সংক্রান্ত ভিডিওগুলো সবার আগে পৌঁছাতে পারেন। ধন্যবাদ।